আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর সুন্দর কিছু কটসেটের কালেকশন দেখাবো। দেখেন ভিউয়ার্স, সামনে যেহেতু পূজা, পূজার জন্য এই কটসেটটা কিন্তু বেস্ট হবে।
স্যালাডটা এরকম
হ্যাঁ, পিওর কটন কাপড়ের মধ্যে এটা কিন্তু প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, তার উপরে হচ্ছে আপনার আরি কাজ করা, সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ, পুরো জামাটা ওভারঅল। এটার সাথে সালোয়ারটা কিরকম হবে আপু? ব্যাক সাইড তো প্লেন না?
ব্যাক সাইড প্লেন থাকবে।
ব্যাক সাইড প্লেন, আর প্রত্যেকটা সালোয়ার তো একই রকম হোয়াইটে, তাই না?
কি
আচ্ছা, এটার সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন সালোয়ারটা সেম কাপড়ের মধ্যেই হবে, কটন। সালোয়ারের নিচে খুব সুন্দর করে এরকম প্যানেল থাকছে। এটার মধ্যে কালার আছে অনেকগুলা। কালার বলতে কি বেস কালার ক্রিম কালারই, প্রিন্টের কালার আর কাজের প্যাটার্নটা একটু চেঞ্জ হবে, বাদ বাকি সবই এক। এটার দাম কত পড়বে আপু?
ছয়শো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দামটা সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা সুন্দর কালার আছে, সেম দাম অনলি ছয়শো পঞ্চাশে। এই যে সেম সালোয়ার দিয়ে, এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকবে, দামটা সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই সুন্দর কালেকশনটা ছয়শো পঞ্চাশে। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটা খুবই সুন্দর। এই যে প্রাইসিং ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট যে কালারটা রয়েছে এই ডিজাইনটার মধ্যে সেটা থাকবে হচ্ছে এটা, প্রাইসিং থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন পুরো ড্রেসটা এরকম কাজ করা, দাম মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার হবে এটা, এটাও বেস কালার হোয়াইট, তাই না? এটা মনে হয় আবার ওড়না দিয়ে না সালোয়ার দিয়ে?
টু পিসি।
আচ্ছা, টু পিসই দেখাচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে হাতায় টার্সেল, এটা আবার ভিতরে ইনার থাকবে, যেহেতু এটা তসর কাপড়।
হুম,
ব্যাক সাইডটাও প্রিন্টার আছে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব আমরা। সালোয়ার নাকি ওনা? সালোয়ার না, হ্যাঁ সালোয়ার, সালোয়ার হোয়াইটই থাকবে।
চলো
আর সালোয়ারের নিচে প্যানেলটা হবে জামার কাপড় দিয়ে। এটা কালার গুলো দেখাচ্ছি, হোয়াইটে ইয়েলো, এটা হোয়াইটে পিঙ্ক। আর এটার দাম কত পড়বে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। নেক্সটে চলে যাই, নেক্সট আছে হচ্ছে এটা সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার দিয়ে ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা কালেকশন, অনলি ছয়শো পঞ্চাশে। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাবো এইটা হোয়াইটের মধ্যে অ্যাশ ইয়েলো কম্বিনেশন করা প্রিন্ট, প্রাইসিং ছয়শো পঞ্চাশ টাকা। আর লাস্ট ওয়ান যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পেস্ট কালার কম্বিনেশন, দামটা সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশে। এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই কালেকশনগুলো যারা নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে দ্বিতীয়তলা এক বাই ছিয়াত্তর নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।